একজন একটা কমেন্ট করেছে যে পায়রার জোর কাঠি নিয়ে একটা ভিডিও দিতে, হাড্ডি জোর বা বুকের হাড় কেমন বা কি দেখে আমাদের একটা পায়রা কেনা উচিত। তো চলো আজকের ভিডিওতে পায়রার জোর কাঠির আসল মাপ বা কোন মাপটা আমাদের কাজে লাগবে, আমরা যারা দেশি ব্লাড লাইনের পায়রা পুষি। হ্যাঁ দেখুন, আমি সবসময় দেশি ব্লাড লাইনের পায়রা নিয়েই কিন্তু ভিডিও বানাই, বিদেশি পায়রা নিয়ে আমি ভিডিও বানাই না। এবার দেশি ব্লাড লাইনের মধ্যে জোর কাঠির মধ্যে কি কি জিনিস দেখতে হবে সেটা আজকের ভিডিওতে আমি সুন্দরভাবে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। নতুন পুরনো সবাই দেখতে পারবেন ভিডিওটা। চলুন ভিডিওটা শুরু করি।
বড়দাই গেছে তো।
হ্যাঁ,
একটা কথা দেখবেন আপনারা সবাই শুনবেন, সেটা হচ্ছে বন্ধ জোর কাঠি।
গেছে কাজে রান্নাঘাটে।
প্রথমে আমি জোর কাঠির ব্যাপারটা বলে দিই, একদম যারা নতুন আছেন, আমি তারপরে অ্যাডভান্স বেসিক থেকে শুরু করে অ্যাডভান্স পর্যন্ত আমি বলে দেবো। জোর কাঠি, যারা নতুন পায়রা বসছেন তারা ভাববেন জোর কাঠি কী জিনিস। জোর কাঠি হচ্ছে পায়রা একদম একদম পিছন দিকে, যেখান থেকে পায়খানা করে ঠিক এখানে এরকম দুটো কাঠি থাকে, এরকম দুখানা হাড় থাকে, এরকম দুখানা ফাঁকা হাড় থাকে, ওটাকে বলা হয় জোর কাঠি। ঠিক এই জায়গায় থাকে। এই যে বুকের হাড় আমি দেখিয়ে দিচ্ছি, বুকের হাড় যেখানটায় শেষ হবে তারপরে একটা এখানে দুইখানে এরকম হাড় থাকে, ওটাই হচ্ছে জোর কাঠি। সিম্পল ফান্ডা, বুকের হাড় যেখানে শেষ হবে তারপরে একটা গ্যাপ থাকে, গ্যাপের পরে হচ্ছে জোর কাঠি থাকে। হ্যাঁ, এবার হাই ফ্লাইং পায়রা বা ভালো গিরিবাজ পায়রা বলুন, ম্যাদ্রাস পায়রা বলুন, যে কোনো পায়রা হোক না কেন, জোর কাঠির কিন্তু অনেক ভূমিকা থাকে। হ্যাঁ, আর জোর কাঠি কিন্তু অনেকেই মানে, প্রচণ্ড পরিমাণে মানে। এবার দেশি ব্লাড লাইন আমরা যারা পুষি তাদের ক্ষেত্রে জোর কাঠি দেখে আমরা কী করে একটা ভালো পায়রা বাছাই করবো বা কোন জোর কাঠিটাকে আমরা বেস্ট বলবো, সেজন্য আমি আজকে আমার তরফ থেকে বেস্ট অফ the best কিছু টিপস বলে দিচ্ছি।
আর ভাত খায় না, কত ভাত যে হালা
বন্ধ জোর কাঠি বেস্ট অফ the best সেটা তো সবাই বলে। এবার আমি একটা কথা বলি, দেশি ব্লাড লাইনের মধ্যে বন্ধ জোর কাঠি হোক বা ফাঁকা হোক কোনো ফ্যাক্টর না।
জায়গা নাই আর
বন্ধ হলে ভালো ধরে নিতে পারেন, ফাঁকা হলেও কোনো ব্যাপার না, তাও চলবে।
ভাত।
বিদেশি পায়রার ক্ষেত্রে বন্ধ জোর কাঠি দরকার, কিন্তু দেশি ব্লাড লাইনের মধ্যে বন্ধও ভালো, ফাঁকা হলেও কিছুটা ফাঁকা হলেও ভালো, এবং খুব ফাঁকা হলে কিন্তু সেটাকে ভালো ধরা হয় না।
ওই কি এই যে সকালবেলা কত কি বা খাবায়, আবার এই যে খাওয়ানো কি হালায়।
কিন্তু আমি কিছু পায়রা দেখেছি, অনেক পায়রা দেখেছি প্রচণ্ড পরিমাণে জোর গাড়ি ফাঁকা, কিন্তু সেই পায়রা দুর্দান্ত ওড়ে। যাক, সেটা ব্যতিক্রম ছিল, আমি সেটাকে সমর্থন করলাম না। আমি ধরে নিলাম যে জোরকাঠির কিছুটা ফাঁকা আর বন্ধ জোরকাঠিটা বেস্ট, ঠিক আছে, এটা হচ্ছে বেসিক। এইবার জোরকাঠির আসল যে মূল মাপ সেটা আমি বলে দিচ্ছি। প্রথমে হচ্ছে আমরা বুকের হাড়ের কথা বলছি, তারপরে জোরকাঠিটা বলে দিচ্ছি। এটা হচ্ছে বুক, বুকের যে হাড় থাকে, লম্বা হাড়, সোজা হাড়, সব হাড় শুনেছেন তো? সিম্পল ফান্ডা যেটা গোল হবে, এই দেখুন, দেখুন গোল, দেখেছেন গোল, এই যে দেখুন গোল, গোল হাড়ের পায়রা হচ্ছে চয়েস করবেন। সিম্পল ফান্ডা, যে পায়রা হোক না কেন, ম্যাদ্রাস হোক, গিরিবাজ হোক, টেডি টামলার যা হবে, গোল গোল বুকের হাড় সেটা চয়েস করবেন, ব্যাস। এটা হচ্ছে বুকের ফান্ডা গেল। আর দেখুন এটা ধারালো যেন হয়, ধারালো। এই বুকের যে সিনাটা থাকে আমি দেখিয়ে দিচ্ছি খুলে, এই দেখুন, দেখুন এই যে মাঝখানে একটা হাড় থাকে সাদা রঙের, এটা যেন খুব মোটা না হয়।
এবার এটাই হচ্ছে বলার কারণ, এটা যদি মোটা না হয় তাহলে কিন্তু মানে হাতে বাঁধবে বেশ ধারালো টাইপের, তাই বলে বুক টান যেন না হয়, ধারালো টাইপের, এটা যেন মানে মোটা না হয় এই হাতটা, ঠিক আছে? তো এটা দেখবেন, আর এরকম ঢালো দেখবেন। এবার চলে আসি জোর গাড়িটা, এখানে এটা দেখলেই হবে, আর কিছু দেখার দরকার নেই, সব চলবে। অনেকে এবার এই মাথাটা যেখানে শুরু হয় এখানে চুক্কা, এখানে হাতে বাঁধলে সেটাকে বেস্ট বলে, আবার যেখানে শেষ হচ্ছে সেখানে হাতে বাঁধলে সেটাকে ভালো বলে। ওটা অত লাগবে না, ওটা দেখে কোনো এখন আমার মনে হয় না কাজে লাগানো যেতে পারে। যেটা কাজে লাগানো যাবে আমি সেটা বলে দিলাম। জাস্ট এটা গোল দেখবেন ব্যাস, এটা এখানেই খতম, অত ডিটেলসে কোনো লাগবেই না, ওটা আলাদা হিসাব। আর জোর গাড়িতে যা আসবেন, পায়রা যখন এরকম ধরবেন তো, এরকম ধরার পরে আমি বলে দিচ্ছি, এরকম ধরার পরে এই হাত এরকম যাবে তো, জোর কাঠি যদি হাতে না বাঁধে সেটা আমি বেস্ট বলবো। আর সে পায়রা অলওয়েজ বেস্ট বেড়ায়। যখন এরকম যাবে বুকের হাত এরকম ধরবেন ধরবেন দেখবেন জোর কাঠি যদি হাতে না বাঁধে তাহলে সেটাকে হচ্ছে বেস্ট বলবো আমরা, ওটা হচ্ছে বেস্ট হিসাব। মানে জোর কাঠিটা যেহেতু অনেকটা ভিতরে ঢোকানো আছে, নিচের দিকে নামানো আছে, তার জন্য হচ্ছে হাতে বাঁধলো না, ওটাকে বেস্ট বলবো। এবার অনেক পায়রা দেখবেন জোর কাঠি উপরে উঠে থাকে, হাতে বেঁধে যায়, এখানে আসলে হাতে বেঁধে যায়, হ্যাঁ, ওই পায়রার তুলনায় যেগুলো হাতে বাঁধবে না মিশে যাবে, ওটা হচ্ছে বেস্ট। আর জোর কাঠির মধ্যে দেখবেন জোর কাঠিগুলো যেন মোটা না হয়, মোটা ভারী যেন না হয়, শক্ত না হয়, সবসময় দেখবেন ছোট্ট মতো থাকবে, ছোটোখাটোর মধ্যে থাকবে এবং ফ্লেক্সিবল থাকবে, নমনীয় থাকবে। জোর কাঠির মধ্যে হাত দিলে হালকা যেন আপ ডাউন করা যায়। আর যেগুলো শক্ত দেখবেন আপ ডাউন করাতে পারছেন না, ওই জোর কাঠি কিন্তু ভালো বলা যায় না। এই দুটো জোর কাঠি তো ধরুন আমি দুই আঙুল দিয়ে দেখাচ্ছি, ধরুন এই দুটো জোর কাঠি যদি শক্ত হয়, নড়ানো না যায়, তাহলে সেটাকে ভালো বলবো না। আর জোর কাঠি আসল মাপ কি, অনেকে দেখবেন এরকম জোর কাঠি হয়, এরকম গোল হয়, ওটা যাওয়ার দরকারই নাই, ওটা অন্য হিসাব, ওই হিসাব না দেখলেও চলবে। আপনি দেখুন যেটা হচ্ছে মেন ফ্যাক্টর আমি সেটাই বলে দেবো। যারা কিনা আমার ভিডিও দেখেন তারা কিন্তু জানেন যে আমি মেন যেটা ফ্যাক্টর সেটাই বলে দিই। এইটা দেখবেন নমনীয়, এটা দেখবেন নমনীয়, এরকম এরকম ধরে দেখবেন, এরকম ধরে দেখতে পারবেন, ধরে দেখবেন এটা নমনীয়, এরকম দেখবেন আঙুলের মতো এরকম নমনীয়, যদি নমনীয় থাকে সেটা হচ্ছে বেস্ট, নমনীয়। এবং এই জোরকাঠিগুলো যেন ছোটোখাটোর মধ্যে থাকে, খুব পাতলা না হয় কিন্তু পাতলার মধ্যেই যেন থাকে, মোটা যেন না হয়, নরম জোরকাঠি ভালো হয়। দেখবেন পায়রা পুরো একদম বডি বিল্ডারের মতো, সিনা টিনা ভালো, বেশ সাইজ ফাইজ ভালো, জোরকাঠি দেখবেন নমনীয়, ব্যাস ওই পায়রা হচ্ছে মাস্টার লেভেলের পায়রা, ওইটা হচ্ছে বেস্ট। এবার বলে দিচ্ছি আসল পয়েন্ট, যেখানে ধরুন জোরকাঠিও সব ঠিক আছে কিন্তু এই জায়গাটা ভুল হলে কিন্তু সমস্যা, সেটা হচ্ছে এই যে পায়রার আমি বলে দিচ্ছি, এইখানটায় হচ্ছে জোর কাঠি, তো এইখানটা জোর কাঠি, এই জোর কাঠিটা যেখানে আছে তার যেখানে শুরু হলো এই যে এই যে এই জায়গাটায়, মাঝখানে তো জোর, এইখানটায় তো জোর কাঠি শেষ, এইখানটায় জোর কাঠি শেষ, কিন্তু এই যে এরকম দূরের দিকে, এই যে দূরের দিকে এইখানটায় দেখবেন জোর কাঠি শুরু, এখানটা শুরু হয়ে এই পর্যন্ত শেষ। এই যেখানে এখানে শুরু হলো তো এরা যেন চাপানো থাকে, এইটা যদি মানে বেশি থাকে তাহলে কিন্তু সমস্যা থাকে পায়রার মধ্যে। তাই এইখানটাও চাপানো থাকবে, মানে এরকমভাবে ধরবেন না যাতে হাতে যেন না বাঁধে, যত কমে হাত বাঁধে, হাতে কম বাঁধে তত ভালো, ব্যাস সিম্পল ফান্ডা। জোর কাঠির হচ্ছে এই মামলা। আর জোর কাঠি যেন দেখবেন ভাঙা টাঙা না থাকে, ফ্রেশ থাকে, হ্যাঁ এই হচ্ছে মামলা। হাতে না বাঁধলেই হলো, ব্যাস, ফাঁকা থাক বন্ধ থাক ও পরে দেখা যাবে, একদম হাতেই বাঁধবে না, ব্যাস সিম্পলে চলে যাবে। আর যদি দেখতেই হয় জোর কাঠি, দেখবেন নমনীয় আছে কিনা, ধরে দেখবেন নমনীয় আছে কিনা, ছোটোখাটোর মধ্যে আছে কিনা, ব্যাস এই হচ্ছে ব্যাপার। ছোট্টখাটো মানে হাড়ের কথা বলছি না, মানে হাড়ের যে মাথাটুকু, মাথাটা একটুখানি এরকম থাকে হালকা, ওই জায়গাটা যেন ছোটোখাটোর মধ্যে থাকে, ছোট্ট জোর, ছোট্ট হাড়, ছোট্ট হাড়, হাড়টা ছোট্টখাটো থাকবে আর নমনীয় থাকবে। আপনি হাত দিলে দেখবেন আপ ডাউন করবে, হাত দিলে আপ ডাউন করবে। আর এই জায়গাগুলোতে এই দুই পাশের এই যে এই জায়গাটা মেন, এই যে এই জায়গাটা, এই যে দূরের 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 কথা বলছি, দূরের এখানে জোর কাঠি শেষ তো, এই শুরুর কথা বলছি, এই যেন চাপা থাকে, চাপা থাকবে, চাপা দুদিক থেকে চাপা থাকবে, দুদিকে যদি এরকম বেরানো থাকে তাহলে কিন্তু সে সমস্যা করবে। দুদিকে চাপা থাকবে এবং জোহার হাড্ডি কাঠিটাও তারপরে ফিনিশিংয়ে আসবে, এই হচ্ছে ব্যাপার। তাহলে কী হবে বলুন তো, এই যে সাইড থেকে যখন ধরবেন না, সাইড থেকে হাতে বাঁধবে না, এদিকেও হাতে বাঁধবে না, ওটা হচ্ছে বেস্ট পায়রা, এটা হচ্ছে জোর কাঠি। আর একটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট পয়েন্ট, যেটা হচ্ছে দেখতেই হবে, না থাকলেও কোনো ব্যাপার না, কিন্তু থাকলে বেস্ট, সেটা হচ্ছে এই যে জোর কাঠি বুকের হাড় যেখানে শেষ হলো, তারপরে একটা গ্যাপ থাকে তো, তারপরে জোর কাঠি থাকে, এই গ্যাপটা যত কম থাকবে সেটা হচ্ছে তত বেশি ভালো। সিম্পল ফান্ডা, এই যে জোর হাড্ডি গেল, বুকের হাড়, তারপর গ্যাপ, তারপর জোর, এই গ্যাপটা যত কম থাকবে, মানে এইখানে শেষ এবং জোর কাঠি যদি যত কাছে থাকবে, এই মাঝখানের এই গ্যাপটা যত কম থাকবে তত বেশি ভালো, ব্যাস। এই গ্যাপটা কম থাকলে সে পায়রা মজবুত হয়, সে পায়রার নজর ভালো হয়, বুঝতে পেরেছেন? মজবুত হয়, নজরের ক্ষেত্রে এই পয়েন্টটা কিন্তু ভালো কাজে লাগে। যে পায়রা দেখবেন এখানে গ্যাপ কম, সে পায়রা নজর ভালো হয়ে যায়, এটা হচ্ছে ব্যাপার, ঠিক আছে? এই হচ্ছে জোরকাঠির মেন ফ্যাক্টর। তাছাড়া অন্যান্য কিছু আর সেমন না দেখলেও চলে। আর বিদেশি পায়রার ক্ষেত্রে আলাদা ব্যাপার, বিদেশি পায়রার ক্ষেত্রে একদম বন্ধ নেয় সবাই, ফাঁকা রাখতে চায় না, কিন্তু ফাঁকাও চলে, ফাঁকাও চলে, হ্যাঁ অনেক ব্যাপার আছে, ওগুলো দেখার দরকার নেই, ওগুলো অত কাজে লাগে না। কিন্তু যারা আমরা দেশি পায়রা লাইনের পায়রা বসি তারা এই জিনিসগুলো দেখবো। গোল হার নেবো, জোরকাঠি বন্ধ খোলার কোনো ব্যাপার না। এই নমনীয় দেখবো, জোরকাঠিটা যেন নমনীয় থাকে, ছোট্ট থাকে, ছোট্ট জোরকাঠি থাকবে, ঢ্যাপ মোটা টাইপের যেন না থাকে, ছোট্ট থাকবে, নমনীয় থাকবে। এবং এই দুই পাশের হাড় এখানে শক্ত মানে যেন না থাকে, একটু জাস্ট ফ্লেক্সিবলের মধ্যে, একটা সরুর মধ্যে থাকবে, ব্যাস ওটা হচ্ছে বেস্ট। আর মাঝখানে গ্যাপ যেন কম থাকে, মানে বুকের হাড় এবং হাড় জোরের মধ্যে গ্যাপ কম থাকলে পরে সেটা হচ্ছে ভালো। এই হচ্ছে ব্যাপার, এটাই জোরকাঠির ফ্যাক্টর। তো চলো এই ভিডিওটা এই পর্যন্তই, পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে।